নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের ২৫ তারিখ সোমবার, কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। মহাভারতের আদি পর্বের ১২১তম অধ্যায়ে পুত্রপ্রার্থী কুন্তীর উদ্বোধন পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, হে মহারাজ, কুরুকুলের রাজা পাণ্ডুর এই উপদেশের কথা শুনে অত্যন্ত ব্যথিত হয়ে কুন্তী বললেন, হে ধর্মাত্মা, আমি তোমার ধর্মপত্নী, বিশেষত আমি তোমাতেই অনুরক্ত। অতএব তোমার এমন অনুমতি করা অত্যন্ত অসঙ্গত এবং অনুচিত। তুমি স্বয়ং আমার গর্ভে তোমার পুত্রের জন্ম দিতে পারো, তাতে কোনো অধর্ম হবে না। তুমি সেই পুত্রের জন্য স্বর্গে বাস করতে পারবে। আমি তোমার ছাড়া অন্য কোনো পুরুষকে কখনো মনে ধারণ করি না। তোমার থেকে শ্রেষ্ঠ রাজা এই ধরণীতলে আর কে আছে? আমি এই বিষয়ে একটি পৌরাণিক কাহিনী বলছি, অনুগ্রহ করে শোনো। পূর্বকালে পুরুবংশীয় পরম ধার্মিক ব্যুষিতাশ্ব নামে এক রাজা ছিলেন। মহাত্মা ব্যুষিতাশ্ব যজ্ঞ অনুষ্ঠান করলে ইন্দ্র আদি সমস্ত দেবগণ এবং দেবর্ষিগণ এসেছিলেন। দেবরাজ ইন্দ্র সোমরস পানে মত্ত এবং ব্রাহ্মণগণ দক্ষিণা লাভে পরম তৃপ্ত হন। দেবগণ এবং মহর্ষিগণ স্বয়ং যজ্ঞকর্ম করেন। ওই যজ্ঞের অবসান হলে রাজা ব্যুষিতাশ্ব গ্রীষ্মকালের সূর্যের মতো প্রখর প্রতাপশালী হয়ে উঠলেন। তিনি ক্রমে ক্রমে প্রাচ্য, উদীচ্য, পাশ্চাত্য, দাক্ষিণাত্য সমস্ত দেশ জয় করে তাদের রাজাদেরকে নিজের বশীভূত করলেন এবং নানা প্রকার ধনসম্পত্তি দিয়ে পুনরায় এক যজ্ঞের আয়োজন করলেন। যজ্ঞ নির্বিঘ্নে সমাপ্ত হল। সেই সময় ব্যুষিতাশ্ব 10টি হাতির বল প্রাপ্ত হলেন। এইভাবে রাজা মহাবল পরাক্রান্ত হয়ে নিজের বাহুবলে শশাগড়া ধরিত্রী জয় করে নিজের পুত্রের সমান প্রজাদেরকে পালন করতেন। মহাযজ্ঞ অনুষ্ঠান এবং ব্রাহ্মণদেরকে প্রার্থনার অধিক দান এবং নানাবিধ ধর্মকর্ম অনুষ্ঠান করতে লাগলেন।
পরম রূপবতী ভদ্রা নামে কাক্ষিবানের কন্যা ব্যুষিতাশ্বের রানী হয়েছিলেন। তার অলৌকিক রূপ লাবণ্য গুণে পরম বিজ্ঞ রাজা অল্পদিনেই একান্ত বশীভূত হলেন। এমনকি রাজকার্য পর্যন্ত পরিত্যাগ করে দিনরাত সেই সুন্দরীর সঙ্গে অন্তঃপুরে বিহার করতে লাগলেন। অপরিমিত ইন্দ্রিয় আসক্তিবশত অল্পকালের মধ্যেই তিনি যক্ষারোগে আক্রান্ত হয়ে যমের ভবনে পতিত হলেন। রাজাকে পঞ্চত্ব পেতে দেখে অপুত্রা ভদ্রা অত্যন্ত দুঃখিত হয়ে করুণ স্বরে কাঁদতে লাগলেন এবং নানা প্রকার বিলাপ সহকারে মৃত পতিকে সম্বোধন করে বললেন, হে ধর্মজ্ঞ, পতি ছাড়া নারীর অন্য কোনো গতি নেই। বিধবার জীবন ধারণ কেবল বিড়ম্বনা মাত্র, মৃত্যু হলেই মুক্তি লাভ করা যায়। হে নাথ, আমি তোমার সহগমন বাসনা করি। আমি তোমার ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না। তুমি প্রসন্ন হয়ে আমাকে তোমার সঙ্গিনী করো। হে ক্ষত্রিয় শ্রেষ্ঠ, কি সমস্থলে কি বিষমস্থলে তুমি যেখানে যাবে আমি তোমার সঙ্গে তোমার ছায়ার মতো সঙ্গে থাকব। হে রাজা, হৃদয়ের শোক, মনের দুঃখ অত্যন্ত প্রবল হয়ে আমাকে কষ্ট দিচ্ছে। মনে হয় আমি পূর্বজন্মে অনেক অনেক প্রণয়িনীর প্রিয় বিচ্ছেদ করেছিলাম, তার জন্যই এখন তোমার সঙ্গে আমার এমন বিচ্ছেদ হলো। হে রাজা, পতিহীনা নারী এক মুহূর্ত মর্তলোকে বাস করে শান্তি পায় না। না জানি পূর্বজন্মে আমি কতই না দুষ্কর্ম করেছিলাম, তার জন্য এখন আমাকে তোমার অনিবার্য বিয়োগ আগুনে দগ্ধ হতে হচ্ছে। আমি আজ থেকে কুশের শয্যায় শয়ন করে তোমার মোহন মূর্তি মনের মধ্যে রেখে অত্যন্ত কষ্টে দিন যাপন করব। হে নরশ্রেষ্ঠ, একবার অনুগ্রহ করে এই আশ্রয়হীনা নারীকে দর্শন দাও। ভদ্রা মৃত পতিকে আলিঙ্গন করে বারবার এমন বিলাপ করছিলেন। এমন সময় আকাশবাণী শুনতে পেলেন, হে কন্যা, বিলাপ করো না, উঠে বসো, আমি তোমাকে বর প্রদান করছি। তুমি চতুর্দশী বা অষ্টমীতে ঋতু স্নান করে আমার সঙ্গে সহবাস করবে, তাহলে আমি আমার নিজে মৃতদেহে আবির্ভূত হয়ে তোমার গর্ভে সন্তানের জন্ম দেব।
এই অমৃতময় কথা শুনে পতিব্রতা ভদ্রা কিছুটা সুস্থ হয়ে পুত্র কামনায় যথাযথ কাজের অনুষ্ঠানে তৎপর হলেন এবং সেই মৃতদেহের সংসর্গে 3 জন শাল্য এবং 4 জন মদ্র প্রসব করলেন। হে ভরতশ্রেষ্ঠ, যেমন পরলোকগত ব্যুষিতাশ্ব নিজের সহধর্মিণীর করুণ কথা শুনে দয়াদ্র মনে নিজের বংশ রক্ষার জন্যে তারই গর্ভে সন্তান জন্ম দিয়েছিলেন, তেমনি তুমিও আমার গর্ভে তোমার মানসপুত্রের জন্ম দাও এবং নিজের বংশ রক্ষা করো, আর তার সঙ্গে আমার সতীত্ব রক্ষা করো। আজ মহাভারতের আদি পর্বের 121তম অধ্যায়ে পুত্রপ্রার্থী কুন্তীর উদ্বোধন পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের 12টি রাশির রাশিফল। মেষ, কর্মে বাধা। বৃষ, চিত্ত বিক্ষেপ। মিথুন, যকৃতের সমস্যা। কর্কট, অগ্নিভয়। সিংহ, পশু দংশন। কন্যা, আর্থিক স্থিতি। তুলা, বাগবিতণ্ডা। বৃশ্চিক, অবস্থার উন্নতি। ধনু, উপদ্রব বৃদ্ধি। মকর, বিপদ। কুম্ভ, সিদ্ধান্তে অটল। মীন, দাম্ভিকতা। এই ছিল আজকের দিনের 12টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।